আমাদেরকে দাওয়াত দিয়েছে কারা? আমাদেরকে কে দাওয়াত দিয়েছে এখানে? সরকার, তাই না? সরকারই কিন্তু আমাদেরকে দাওয়াত দিয়েছে, যেমন প্রজ্ঞাপন করেছে সেটাকে আমরা দাওয়াত মনে করি। সেই উপলক্ষে আজ আমরা এখানে আমরা স্কুল প্রতিষ্ঠা করে এখানে হাজির হয়েছি এবং তারা কিছু তালবাহানা করে স্কুল আছে কি আছে না, আছে কি আছে না। 1772টা স্কুল তারা জরিপ করে তারা এক জায়গায় এনেছে। সেটা কি? জানুয়ারি 20 সালে আমাদেরকে 5 মিনিটের ভিডিও নিয়ে সেখানে 28টা কলম পূরণ করা হয়েছে। তাদেরকে কি দেওয়া হয়েছিল? একটা নাম্বার, তাই না? সবার স্কুলের নাম্বার আছে না? আছে। কেন তারা মন্ত্রণালয়ে গেলে দেখা যায় তারা চিনে না আমাদেরকে, তাদেরকে একটা মন্ত্রণালয় ভিন্ন করে দেওয়া হয়েছে, তারপরও তারা সেটাকে গাফিলতি মনে করতেছে। তা আজ আমরা এখানে হাজির হয়েছি, আমরা সেই লক্ষ্যেই আমরা উপনীত হবে। আজ আমি এই কথাই বলতে চাই, যেহেতু আমরা এক ধাপ এগিয়েছি, সেটা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে নির্দেশ পেয়েছি। আমরা যারা যেখানে যে অবস্থায় আছি সবাইকে বলেন উপস্থিত হওয়ার জন্য, এবং আগামীকাল যে নির্দেশনা দেওয়া হবে সেই নির্দেশনা অনুযায়ী আমরা এগিয়ে যাব, এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আনোয়ার ভাই, দিনাজপুর। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আমরা দীর্ঘ 23 বার আন্দোলনের পর আজ 24 দিন যাবৎ জাতীয় প্রেস ক্লাব ঢাকার পাশে রাস্তার পাশে দাঁড়িয়ে আমরা মশার কামড় খেয়ে না খেয়ে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত আমরা একমাত্র প্রতিবন্ধী স্কুলের এমপিওর জন্যই এখানে আমরা অবস্থান করছি। তো প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আমরা যারা এখনো আমাদের রাজপথের মাঝে উপস্থিত হইনি, তারা মনে করেন না যে আমরা রাস্তায় রাস্তায় বসে মশার কামড় খাবো, আপনারা বাসায় কলা খাবেন। এত কিন্তু সহজ না, পৃথিবী এখন এত সহজ না। আপনি কোথায় কোথায় আছেন সবাই আমরা দেখতে পারি। তাই অবহেলা না করে আমরা আমাদের ঐক্যের প্রতীক হয়ে দাঁড়িয়ে আমরা সবাই রাজপথে উপস্থিত হয়ে আমাদের বিজয় সুনিশ্চিত করবো ইনশাল্লাহ। আমাদের দাবির কথা আমাদের সহযোদ্ধা নারী নেতৃত্ব সে তো বলে গেছে 5টি দফা। তো আমাদের দফার আর কোনো শেষ নেই। আমরা 5টি দফা হইলেই এই রাজপথ ছেড়ে যাব। আমরা যার যার কাজে গিয়ে যার যার বাড়িতে ফিরে নিব। এই প্রত্যাশা রেখেই এখন বক্তব্য দিচ্ছেন জনাব রিয়াজুল ইসলাম কুড়িগ্রাম ভাই।
আসসালামু আলাইকুম। আমার সহযোদ্ধা ভাইরা, আপনারা দীর্ঘদিন থেকে আন্দোলন করেছেন, দীর্ঘদিন থেকে সংগ্রাম করে আসতেছেন, লড়াই করে আসতেছেন। বিগত আওয়ামী লীগ ফ্যাসিবাদী সরকার, ফ্যাসিবাদী সরকারের
দর্শক, মাঝখানে কয়েকদিন আন্দোলন একটু কম ছিল, সেটার কারণ হচ্ছে আন্দোলনের লোকজন কম ছিল। সেটা ছিল আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচি থাকার কারণে এই লোকজন অনেক কম ছিল। তো আজকে মানে আওয়ামী লীগের ওরকম কোনো কর্মসূচি নেই, যার কারণে এখন আবার শিক্ষকেরা আসতে শুরু করেছে তাদের দাবি দাওয়া নিয়ে। এইটি হচ্ছে প্রেস ক্লাবের নানা রকম শিক্ষক, মানে মাদ্রাসা শিক্ষক, ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক, এমপিও ভুক্তর দাবি, তারপর প্রতিবন্ধী শিক্ষক, এরা সবাই এই আন্দোলনে আসতে শুরু করেছে। তো যদি বলতে রাখতে চাই, 13 তারিখে একটা আওয়ামী লীগের কর্মসূচি ছিল, গতকালকে আবার শেখ হাসিনার রায় ছিল। এই রায়কে কেন্দ্র করে অনেকটাই
তাদের কষ্ট, তারা যে শ্রম দিয়ে আমাদেরকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছেন, তাদের সর্বমোট সহযোগিতা এবং তাদের সুস্থতা আল্লাহর দরবারে সর্বোপরি আমরা যারা আছি,
আন্দোলন একটু শিথিল করা ছিল। আজকে আবার শিক্ষকেরা আসতে শুরু করেছে, আবার শিক্ষকদের আন্দোলন
আদায় করে নিতে পারি। শুধুমাত্র একটি কথা, আমাদের এই বাংলাদেশের মানচিত্র থেকে এই আন্দোলনের মধ্যে দিয়ে শব্দটি আমরা উঠিয়ে দিতে চাই। সংগ্রামী ভাইরা আমার, সকলকে ধন্যবাদ এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ আমাদের স্যারকে। সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সম্মিলিত নাট্য ঐক্য পরিষদের অন্যতম কেন্দ্রীয় সমন্বয়ক জনাব রায়হান কবির মিঠু স্যার একটি স্বরচিত কবিতা নিয়ে আসছেন। স্বরচিত কবিতা নিয়ে আসছেন অন্যতম সমন্বয়ক জনাব রায়হান কবির মিঠু স্যার, রায়হান কবির মিঠু স্যার।
রহমান রাহিম। লাগাতার অবস্থান কর্মসূচি আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত সমন্বয়কবৃন্দ, উপস্থিত আমার সকল সম্মানিত শিক্ষকবৃন্দ এবং সহযোদ্ধাবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। আসলে মানুষ যখন অন্যায়, অত্যাচার, শোষণ, নিপীড়নের শিকার হয়, তখন প্রতিবাদের ভাষা থাকে কঠোর বক্তব্য, না হয় জাগরণী গান, না হয় জাগরণী কবিতা। এগুলোর মধ্য দিয়ে আমরা আমাদের অধিকার আদায় করে থাকি। আসলে আমি যে লেখাগুলো লিখি শিক্ষকদের জাগ্রত করার জন্য, 17 দিনের আন্দোলনে আমি প্রায় 5টা কবিতা লিখেছিলাম আপনাদের জন্য। মাকে খোলা চিঠি, বিচ্ছেদ, ঈদের চাঁদ, শিক্ষকের আর্তনাদ ইত্যাদি। আপনার চলমান আন্দোলনকে ঘিরে আমি আপনাদের জন্য দুইটা লেখা লিখেছি। ইতিমধ্যে আপনারা হয়তো বিভিন্ন গ্রুপ বা ফেসবুকে দেখেছেন আমার লেখালেখি।
দর্শক, যেটি বলছিলাম সেটি হচ্ছে এখন কিন্তু মানে আবার শিক্ষকদের একটা আন্দোলনের একটা মানে সিজন মনে হয় আবার শুরু হয়ে যাচ্ছে।
তো আমি আজকে আপনার মাঝে উপস্থান করব
সেই শিক্ষকেরা মাঝখানে আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচির কারণে একটু শিথিল ছিল, কিন্তু আজকে থেকে মনে হচ্ছে যে আবার এদের আন্দোলন তীব্র হবে।
আমার লেখা আমি শিক্ষক, মানুষ গড়ার কারিগর, দেশ গড়ার কারিগর, সভ্যতা বিকাশের কারিগর। লোকে কথায় বুঝেই আমি হয়েছি শিক্ষক। শিক্ষক হয়েছি বলে আমার পরিবার বলে আমি নাকি পৃথিবীর শ্রেষ্ঠ গাধা। বন্ধুগণ, গাধা মনে করে কেউ হাসবেন না, কারণ গাধার জীবনের সাথে অনেক শিক্ষকদের জীবনের সাথে অনেক মিল খুঁজে পাওয়া যায়। গাধাকে যত বেশি বোঝা দেওয়া হয় তখন সে বেশি কি হয়, ভারী বোঝা যখন বসে গাধা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। বছরের পর বছর অনেক শিক্ষক মতো সে মনে না কেন যে তার চেতনা জাগ্রত হয় না। গাধার সামনে মূলা দিলে দেওয়া হয়, সেই মূলা খেতে গাধা ছুটছে। সেই অনেক শিক্ষক, আমরা কি গাধার মতো শিখছি? প্রশ্ন রেখে গেলাম সকল শ্রোতাদের কাছে, সুযোগের কাছে।
সচেতনতা অধিকার নয়, মানুষ আমি বোবা অথবা জড়বাদী, কারণ আমাদের চেতনা জাগ্রত হয় না। আমি মানুষ, আশরাফুল মখলুকাত, প্রাণীকুলের শ্রেষ্ঠ জীব। তাই ঘুমিয়ে থাকলে চলবে না, মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে হবে। বিভব কবি কাজী নজরুল ইসলামের ভাষায় বলি, বলবীর চির অন্যতম উচিত। ন্যায়ের অধিকার নিয়ে বাঁচতে হবে, লড়াই সংগ্রাম করে বাঁচতে হবে, তোমার ঘুমন্ত আত্মাকে জাগ্রত করে শোষণের হাত থেকে বাঁচতে হবে। নীল চাষিদের মতো আমরা আর শোষিত হতে চাই না। যুদ্ধ করে বীর বাঙালির স্বাধীনতা অর্জন করেছে, আমাদের শিখিয়ে দিয়েছে কিভাবে অধিকার আদায় করতে হয়। সবাই বজ্রকণ্ঠে আওয়াজ তুলি, এক দফা এক দাবি, এমপিও দিতে হবে, এমপিও দিতে হবে, এমপিও না নিয়ে রাজপথ ছাড়বো না, বাড়ি ফিরে যাব না। কাপুরুষ হয়ে কেউ আর বাড়িতে থাকবো না। আমরা বীরের জাতি, রাজপথে আন্দোলন সংগ্রাম করে ন্যায্য অধিকার ছিনিয়ে নেব। আর জীবন নদীর তীরে পরাজিত সৈনিক হিসেবে আর বাঁচতে চাই না। দেশ স্বাধীন হয়েছে অনেক রক্তের বিনিময়ে, রক্ত দিয়ে হলে ন্যায্য অধিকার আদায় করে বেছে নিব। বিজয়ের আনন্দ নিয়ে পরিবারের কাছে ফিরে যেতে চাই। এবারে সংগ্রাম, শোষণ থেকে মুক্তি সংগ্রাম, আমার ন্যায্য অধিকার আদায়ের সংগ্রাম। প্রিয় বন্ধুগণ, এটা আমার কথা, এটা আপনাদের কথা। মধ্যযুগে কৃতদাসদের শোষণ করা হতো, সেই দাসদের কিন্তু আপনার খাদ্য দেওয়া হতো, কাপড় দেওয়া হতো। আমরা শিক্ষক, আমরা কি পাচ্ছি? আমরা কাজের বিনিময়ে আমরা কি পাচ্ছি?
পেপারটা একটু সরাই নেন না,
আমরা কিছুই পাচ্ছি না।
এক মিনিট, এক মিনিট।
আমি মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা আমাদের কাছে অনুরোধ করতে চাই, আপনারা শিক্ষকদের আর শ্রম শোষণ করবেন না। আপনারা রোজ কি আমাদের দিন কি জবাব দিবেন? আমাদের যে শ্রমগুলো শোষণ করছেন, আমরা আমাদের শিক্ষকরা তাদের মৌলিক অধিকার ফিরে পাচ্ছে না। তারা ভাতের অধিকার চাচ্ছে, মৌলিক অধিকার চাচ্ছে। আব্রাহাম লিঙ্কন একটা কথা বলেছিলেন, আমেরিকাতে আমি অনেক ভালো কাজ করেছিলাম, কিন্তু কেউ মনে রাখবে না। একটা কাজের জন্য আমাকে মনে রাখছে। আব্রাহাম লিঙ্কন বলেছেন, পৃথিবী থেকে আমি লাশ থেকে চলে গেলাম, এটার জন্য সারা পৃথিবীর মানুষ আমাকে মনে রাখবে। আমি মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে একজন সাধারণ শিক্ষক হিসেবে বিনয় অনুরোধ করছি,
এখানে হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসা, এরাও একটু একটু করে এগোচ্ছে, লোকজন আসতে শুরু করেছে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা। এখানে হচ্ছে প্রতিবন্ধী শিক্ষকেরা।
সংহতি প্রকাশ করেছেন যে আমাদের এই ন্যায্য দাবিটি যেন এই সরকার অতি সত্বর মেনে নেয়। তারপরেও আমরা লক্ষ্য করছি বন্ধুগণ আমার, কেন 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 এই সরকার আমাদের দাবির প্রেক্ষিতে কোনো মন্তব্য করছেন না? আমাদের এই চলমান আন্দোলন, চলমান পরিস্থিতিতে বিগত 3 দিন পূর্বে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একটি পত্র আমাদেরকে ধরিয়ে দিয়েছেন, একটি অগ্রায়ণ পত্র, অগ্রাধিকার ভিত্তিতে প্রতিবন্ধী বিদ্যালয়গুলোকে এমপিও দেওয়া হোক, ব্যবস্থা গ্রহণের জন্য উনি নির্দেশ দিয়েছেন। বন্ধুরা আমার, আসলে আমরা হাসির পাত্র হয়ে গিয়েছি। এখানে আমাদের বোনেরা ছোট ছোট মাসুম বাচ্চা কোলে নিয়ে, এই যে আমরা বয়স্ক মানুষ, আজকে বিগত 22-23 দিন যাবত এখানে অবস্থান করছি। বিভিন্নভাবে আমরা বোঝাতে চেষ্টা করছি বন্ধুরা আমার, মন্ত্রণালয় আমাদের কথা কর্ণপাত করছেন না। এই চিঠি চালাচালি আর কতদিন বন্ধুরা আমার? আমরা ভদ্র ভাষায় ভদ্রভাবে।